ভালোবাসার মানুষের ইচ্ছে পূরণ করার জন্য নিজের কিডনি বিক্রি করে এমন ঘটনা মনে হয় সত্যি বিরল। আজকে আমরা আপনাদেরকে জানাতে চলেছি ঠিক এমনি একটি ঘটনা, যা পুরো দুনিয়ার মানুষকেই স্তব্ধ করে দিয়েছিল এবং তাদেরকে বাখারা করেছিল এমন একটি স্বার্থপরতার জন্য। একটি ছেলে বিয়ে করার জন্য মেয়ে দেখতে গেল। মেয়েটাকে তার ভালোই লাগলো। তারপর সবাই সবকিছু খোঁজখবর নিল। তার 15 দিন পর ছেলেটার পক্ষ থেকে মানুষজন গিয়ে মেয়েটার হাতে আংটি পরিয়ে দেয় আর বিয়ের কথা পাকা করে আসে। তারপর থেকে তাদের মাঝে চলতে থাকে ফোন আলাপ। এর 3 দিন পরে তাদের মাঝে ফোনে কথা হচ্ছে। ছেলেটি বলে, আচ্ছা তুমি কি আরও পড়তে চাও? মেয়েটা তখন বলে, হ্যাঁ, কারণ আমার আশা ছিল ডাক্তার হব। ছেলেটি বলে, ডাক্তার হলে কি তুমি খুশি হবে? মেয়েটি বলে, হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া আল্লাহর কাছে, কিন্তু চাইলেই কি সবকিছু পাবো? ছেলেটি বলে, কেন? কারণ 1 নাম্বার, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। 2 নাম্বার, আমার বাবার এত টাকা নেই। ছেলেটি বলে, আমার তো আছে, তোমাকে আর কিছু দিতে পারি না পারি, তবে তোমার আশাটা আমি পূরণ করব। তুমি বলো যে তুমি পড়তে রাজি কিনা। মেয়েটি বলে, হ্যাঁ, কিন্তু বিয়ের যে আর মাত্র 9 দিন বাকি, সেটার কি হবে? ছেলেটি বলে, ওটা তুমি আমার উপর ছেড়ে দাও। মেয়েটি বলে, ওকে, ঠিক আছে। এরপর ছেলেটি তার ফ্যামিলির সবাইকে বুঝিয়ে বলে আর সবাই রাজি হয়ে যায়। মেয়েটির লেখাপড়ার খরচ ছেলেটি দিচ্ছে এবং দেখাশোনাও ঠিকমতো ছিল। কিন্তু কিছুদিন পর মেয়েটি বলে, আমার একটা কথা রাখবে? ছেলেটি বলে, হ্যাঁ বলো, আমি কি করতে পারি? মেয়েটি বলে, কিছু মনে করো না, আমার সাথে আর দেখা করবে না। ছেলেটি বলে, কিন্তু কেন? মেয়েটি বলে, তোমাকে দেখলে নিজেকে আর ধরে রাখতে পারি না। ওদিকে আমার পরীক্ষার 2 বছর বাকি, যদি ফেল করি সমাজে সত্যি মুখ দেখাতে পারবো না, আর তোমার এত কষ্টের টাকা সবকিছুই বৃথা যাবে। ছেলেটি বলে, ওকে ঠিক আছে, কিন্তু ফোনে কথা বলবে তো নাকি? মেয়েটি বলে, হ্যাঁ, ফোনে আমরা কথা বলবো। ছেলেটি বলে, ওকে ঠিক আছে। এর 2 বছর পর মেয়েটি ডাক্তারি পরীক্ষার ফাইনাল পরীক্ষা দিল এবং সে পাশও করল। সেই খুশিতে এখন মেয়ের বাড়িতে মেহমানে ভরপুর। মেয়েটি কিন্তু ছেলেটাকে এই ব্যাপারে কিছুই জানালো না যে সে পাশ করেছে। আর মেয়েটির এরকম করার কারণ হচ্ছে এখন এই ছেলেকে সে স্বামী হিসেবে সবার সামনে পরিচয় করিয়ে দিতে পারবে না, ঠিক এই কারণেই। আর কিছুদিন পরেই মেয়েটি একটি চেম্বার নিয়ে বসে। তখন ছেলেটি জানতে পেরে তাকে ফোন করে, কিন্তু মেয়েটি ফোন কেটে দেয় এবং তারপর সে ফোনটি বন্ধ করে রাখে। ফোনে আর যোগাযোগ না হওয়াতে ছেলেটি তখন মেয়েটির বাড়িতে গিয়ে উপস্থিত হলো। আর মেয়েটি তার সঙ্গে দেখা হতেই বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও এবং মনে কষ্ট নিও না, আমি তোমাকে বিয়ে করতে পারছি না। ছেলেটি বলল, কেন? মেয়েটি তখন বলে, কারণ তুমি আমার যোগ্য না এবং তুমি লেখাপড়াও জানো না। ছেলেটি বলে, আমাদের দুইজনের ফ্যামিলি থেকে যে সবকিছু ঠিক করা, সেটার কি হবে তাহলে? মেয়েটি বলে, ওটা আগে ছিল, আর আমি এখন তা মানতে পারবো না। আর ছেলেটি তখন দুচোখ ভরা কান্না নিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য দোয়া করি, তুমি অনেক ভালো থেকো।
এই কথা বলেই ছেলেটি সেখান থেকে বেরিয়ে পড়ল। এর মাঝে কিছু সময় পার হয়ে গেছে। কিছুদিন পরে ছেলেটি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে। আর ওইদিকে মেয়েটা এক হাসপাতালে বড় এক ডাক্তার হয়েছে এতদিনে। ছেলেটার অবস্থা খুবই খারাপ দেখে ওই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওইখানে এক ডাক্তার ছেলেটিকে দেখে চিনে ফেলে আর তারপর ফ্যামিলির সবাইকে অনেক বকাঝকা করল, কারণ অনেক লেট করে ফেলেছে। তখন মেয়েটা ওই ডাক্তারকে বলল, আপনি ওদের বকছেন কেন? তখন ডাক্তার বলল, এই মানুষটা আজ থেকে প্রায় 5 বছর আগে ওর বউয়ের ডাক্তারি পড়তে টাকা লাগবে বলে সে সময় সে নিজের একটি কিডনি বিক্রি করেছিল। সে সময় আমি তাকে অনেক নিষেধ করেছিলাম, আর তখন সে ছেলেটি বলেছিল, আমার বউ ডাক্তার হলে আমাকে সে ভালো করে দেবে। আর এই কথাটি শোনা মাত্রই মেয়েটির চোখ থেকে জল নেমে এলো। কিন্তু কী লাভ এখন আর কান্না করে। আসলে কিছু কিছু মেয়েরা এতটাই স্বার্থপর, তাদের কাছে সবকিছুই সম্ভব, যে তাদের স্বার্থের জন্য তারা সবকিছু করতে পারে, সবকিছু। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যেন এই ভিডিওটি দেখার পর আর কোনো ছেলের জীবন এভাবে অকালে না ঝরে যায়, আর ভালোবাসার সুযোগ নিয়ে পৃথিবীর কোনো মেয়ে যেন এমন নির্মম স্বার্থপরতা দেখানোর সুযোগ না পায়।